তিন মাস বা সাড়ে তিন মাসের মধ্যে আপনি একজনের গরু ফালতেছে দাম এক বছর দেড় বছর হিট আসে না আসে না মূলত কারণ হইলো আপনার যদি শরীরের সত্যি না থাকে আর খাওয়া দাওয়া নর্মাল সত্যি না এগুলা হিট আসতে অনেক দেরি হয় আর গুরু অনেক দামুর আছে হইলে সবল শক্তি আছে এগুলা অতি তাড়াতাড়ি হিট আসে তো জানেন যে শক্তি আছে মেচুরিট আছে শক্তি আছে সে ক্ষেত্রে কয় মাস লাগে একটু এ 8 মাস 8 9 মাসের ভিতরে হিট আসে আচ্ছা 7 9 মাসে হিট কিন্তু প্রথম হিট আসে তো বীজ দেওয়াটা ঠিক না আবার আপনারা মনে করেন প্রথম হিট যাইলে আবার 20 দিন পরে আবার হিট আসে আচ্ছা 20 দিন পরে বা 20 দিন পরে 20 দিন পরে আবার হিট আসে এইটা দিবেন আচ্ছা আচ্ছা

চার মাস সাড়ে চার মাস এরকম আপনার সামনে যা দেবেন খাইয়া শরীরের স্বাস্থ্য খুব ভালো থাকে মা তো খামারে আছে জি আচ্ছা এদের মায়ের দুধের রেকর্ড গুলো কেমন

যেগুলা পাইছি দুধ প্রথম দাম বাচ্চা দিছে বত্রিশ তেত্রিশ এরকম পাইছি আর যেটা দুই পঁয়ত্রিশের উপরে পঁয়ত্রিশ প্লাস পঁয়ত্রিশ পাঁচ থেকে ছয় মাস সাড়ে ছয় মাস বা সাত মাসের মধ্যে বাচ্চা রয়েছে চমৎকার কিছু বাচ্চা যে এটা দেখতেছি এটা মনে হয় সব বড় নাকি বড় বয়স পায় কাছাকাছি বান্দা একটু বড়

দেখতে পাচ্ছেন যে সবগুলো আসলে ইন্ডিভিজুয়ালি জানার কিছু নাই আপনারা এসে দেখে নিতে পারবেন অনেকেই হলো মোবাইলে দেখে মোবাইলে কিন্তু একটা গরু সম্পর্কে ওইভাবে দেখা যায় না বা জানা না আপনার সামনাসামনি আসে নিজে পছন্দ করে নিতে পারবেন তাই তো এখানে আমরা যদি দেখি আপনারা অনেক ভিডিওর মধ্যে আছে জুম করে বা বড় দেখা যায় আপনারা আসেন সরাসরি আসেন আইসা পিতৃকালে দেইকা নিয়ে যান বা পছন্দ হয়েছে না না নেবেন সমস্যা নাই আপনারা আসেন আচ্ছা হেলো ভাই মানুষ ছেলে একটা বিষয় জানতে চাই আপনার গরু দেখাচ্ছেন বাসুক দেখাচ্ছেন একটু দামের ধারণা জানতে চাই দামের ধারণা আপনি যদি গরু পার্সেন্টেজ আছে বা ভালো খারাপ আছে বা একটা গরু বাচ্চার বিট ভালো আছে আর একটা বাচ্চার বিট একটু খারাপ এই দাম আপনার আইসা মূলত জানলেই ভালো হয় আর এই ভাবে যদি আপনারা জানতে চান এ বড় গোরা 4.5 4 এরকম আছে দારો না আমি অরিজিনালি আপনাদের দাম বলতেছি না আর এগুলো আমার এখন 3 আর ভিতরে মানে থেকে 3 এর এর ভিতরে আর ওগুলো হলো 4 4.5 4.5 বেশি হতে পারে জি বেশি হতে পারে আচ্ছা মানে তা কম না জি হ্যাঁ আচ্ছা এই গাবি গুলো নিয়ে এত টাকা দিয়ে একটা বক্স নিয়ে একটা নতুন খাবারই কি আসলে মানে কি বলবো যে কি ঘুরে দাঁড়াইতে পারবে বা তার সব অবশ্যই পারবে আপনি মনে করেন ওই যে গরু কিনছেন পাঁচটা যদি আড়াই লাখ টাকা করে গরু কিনছেন দুইটা দুইটা গরুর দাম হয়ে যায় পাঁচ লাখ পাঁচ লাখ টাকা দুইটা মিলাই মানে তিরিশ কেজি দুধ আর ইনশাআল্লাহ আমরা এইগুলা গরু যদি গাবি হয় একটা আপনার যত্ন আদি করলে যে খাওয়াই দাওয়াই যদি ঠিক মতো যদি গাবি হয় একটাই আমরা যে একটা আইডিয়া বা যে একটা আমরা দুধ পাইছি একটা তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি দুধ নর্মাল তিরিশ কেজি দুধ পাবেন প্রথমত আর মূল মূলত দুই বিয়ানের সময় পঁয়ত্রিশ কেজি পাঁচ কেজি সাত কেজি করে বিয়ানে বিয়ানে দুধ বাড়ে আচ্ছা এই যে আমরা বলি আসলে এইটা ট্রুপ কি অনেকে বলে যে চাপাবাজি বা ই অনেক ধরনের কথা বলে চাপাবাজি অনেকে বলে অনেকে যে প্রতারণার শিকার হয় অনেক জায়গা থেকে গুরু হয় না প্রতারণার শিকার হয় এই যে একজনে বলে না তাহলে চুন খায় মুখ পুরছে এখন দই দেখলো ডর করে বুঝছেন এখন ওই যে অনেকান থেকে আইনা ধরা খাইছে এই জন্য বলে প্রতারণা আমরা এই জায়গা থেকে একবার গুরু নিচে আরেকবার গুরু রাইকা বা গুরু নষ্ট গুরু আছে খামার এগুলো বেঁচে আবার আছে গুরু লাগে এই যে কিছুদিন আগে দুইটা গুরু নিছিল আবার কালকে না পরশু আগে দুইটা গুরু নিচ্ছে সার আছিল সার বিক্রি করছে এদের সন্ধ্যে সার নাই এখন কম দামে বিক্রি করে আবার কালকে দুইটা গুরু নিচ্ছে কালকে আগে আচ্ছা শুরু করলে একজন নতুন খামারিকে কোনটা দিয়ে শুরু করা ভালো হবে নতুন খামারি অনেক বাইর আছে আগ্রহ গাবি দিয়ে শুরু করবে অনেক আছে বকনা দিয়ে আগ্রহ শুরু করবে আসেন আপনারা যাকে দীর্ঘমা আসেন আপনারা দিদি আগ্রহ গাবি বা বকনা বকনা নিল লাভবান হবে না যে আশা গাবি নিল লাভবান হবে মানে লসের সম্ভাবনা না লসের সম্ভাবনা নাই এই যে একটা গাবি যদি আপনি এইগুলো বাচ্চা যদি কিনেন ধরেন তিন লাখ টাকা কিনলেন দুইটা ছয় লাখ টাকা

তিন লাখ টাকার গাভী আছে দুই লাখ টাকার গাভী আছে আড়াই লাখ টাকার গাভী আছে আচ্ছা হেলাল ভাই একটু খামারে আসার ঠিকানাটা যদি একটু বলতেন ঠিকানাটা হয়েছে এটা হয়েছে কলাতিয়া যারা মোহাম্মদপুর থেকে আসবেন মূলত কলাতিয়া বাজার খাড়াকান্দি থানার ঘাট আচ্ছা কেরানীগঞ্জ আচ্ছা মানে খাড়াকান্দি এসে থানার ঘাট বললে হবে